আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি আমাদের আখি আপু শপের রওজা ফ্যাশনে। রওজা ফ্যাশনে কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা কিন্তু সেখানে লাইক ফলো করে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিসের কালেকশন দেখতে পারবেন। তো এই যে আপুর পরনে যে একটা র্যাফেল ওয়ার্কের শাড়ি আপনাদেরকে দেখাবো, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিপ সি গ্রিন, খুবই সুন্দর এবং আঁচল এবং হচ্ছে পুরো প্যানেল জুড়ে কিন্তু র্যাফেল ওয়ার্ক থাকবে। তো আপু এই শাড়িটা তো অনেক সুন্দর, এই শাড়ির প্রাইসটা কত?
আপু আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এখন সামনে ঈদ, সবাই চাচ্ছে একটু কমের মধ্যে কেনাকাটা করতে, কারণ রমজান আর কোরবানি খুব কাছাকাছি ঈদ হয়, সেজন্য রোজার ঈদে একটু বাজেট বেশি থাকে, কোরবানির ঈদে একটু কম।
কুরবানি ঈদের জন্য সবাই একটু বাজেট কমই থাকে।
হ্যাঁ, এইটা মাথায় রেখে আমার প্রাণের প্রিয় কাস্টমারদের জন্য আমি একদম ডিসকাউন্ট প্রায় 4500 টাকা দিতে পারবো এক
হ্যাঁ, 4500 টাকা। এই শাড়িটা কিন্তু আপনারা 4500 টাকার নিচে কিন্তু আর কোথাও পাবেন না।
শাড়ি।
আর এটা কিন্তু 4500 টাকা দিয়ে কেনার মতো শাড়ি না, এটা কিন্তু 5500 বা 6000 এরকম টাকায় সেল হয়। বাট আমি এখন আপনাদেরকে ডিটেলটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে অনেক রিজনেবল এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এই যে র্যাফেল ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই যে দেখেন র্যাফেল ওয়ার্ক করা, এই যে র্যাফেল কাজ করা, এটা খুবই সুন্দর। পুরো শাড়ি আঁচল জুড়ে কিন্তু এরকম থাকবে এবং পুরো বডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো বডিটাও কিন্তু খুব সুন্দর বিছানো। তো আপু এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ, এটা কালার কি কি হবে আপু?
এটার মধ্যে কালার ডিজাইন, এটা এক পিসই আছে আপু, এটা ডিজাইন চেঞ্জ হবে বুঝছো, র্যাফেলটা থাকবে ঠিকই, ডিজাইন চেঞ্জ হবে আপু, জিরো স্টোনের হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দারুণ একটা শাড়ি দেখাবো। যারা একটু সোভার কালার পছন্দ করেন বা স্নিগ্ধ রং পছন্দ করেন, তারা কিন্তু পার্টি ওয়্যার হিসেবে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এইগুলো কিন্তু অনেক অনেক নাইস এবং আঁচল এবং পুরো শাড়ির প্যানেল জুড়ে কিন্তু খুব সুন্দর র্যাফেল ওয়ার্ক করা থাকবে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই কারুকাজটা ডিটেলটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর দামটা এতটা রিজনেবল আমি আপনাদেরকে দিব যা চিন্তার বাহিরে, এত কমে আপনারা কোথাও পাবেন না। আপু প্রাইসটা বলো।
আচ্ছা মাত্র 3500 যাও।
মাত্র 3500, 3500 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা নিতে পারবেন। আমি আপনাদেরকে ডিটেলটা একটু দেখিয়ে দিচ্ছি। রওজা ফ্যাশনে আসলে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আমি আপনাদেরকে কি বলবো। এই দেখেন, এটা হচ্ছে র্যাফেল ওয়ার্কটা। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে জিরো স্টোনের কাজ থাকবে এবং সুতার কাজ থাকবে, খুবই মিহি, দেখেন হাতে বাজবে না। এবং উল্টা দিকটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এবং দেখেন পুরো শাড়ি জুড়ে কিন্তু এরকম এরকম কপার সুতার কিন্তু কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর, অনেক নাইস। তো আমি এখন আপনাদেরকে যে সুন্দর শাড়িটা দেখাচ্ছি, এটা কিন্তু র্যাফেল ওয়ার্কের খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে লাক্স কালারের, একদম লাইট পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেক অনেক নাইস। আমি যদি কাছের থেকে না দেখে আপনার এই শাড়িটার সৌন্দর্যটা একদমই বুঝতে পারবেন না, তাই আমি একদম কাছে থেকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে আঁচলের প্যানেলটা, এটা হচ্ছে র্যাফেল ওয়ার্ক এবং পুরো শাড়ি জুড়ে কিন্তু কপার সুতার কিন্তু খুব সুন্দর করে বুটি করা থাকবে এবং প্লাস পুরো শাড়ি জুড়ে কিন্তু এরকম স্টোন ওয়ার্ক করা থাকবে।
এই যে সুন্দর শাড়িটা আমি আপনাদেরকে দেখালাম ডিটেলে, এটার প্রাইস মাত্র 3500। আরও কালার কম্বিনেশন আছে, আরও ভ্যারিয়েশন আছে, দেখাচ্ছি। তো আমি এই সুন্দর শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু লাইট গ্রেপ কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এটাও কিন্তু কপার সুতো দিয়ে কাজ করা এবং এটারও কিন্তু পাড়টা কিন্তু খুব সুন্দর কপার সুতো দিয়ে কিন্তু কারুকাজ করা থাকবে এবং র্যাফেলটা কিন্তু দুর্দান্ত। তো এই শাড়িগুলো কিন্তু আপুরা 5000 6000 টাকা সেল করে, বাট আমরা কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র অনলাইন থেকে যারা কেনাকাটা করতে আসবেন তাদের জন্য রাখছি মাত্র 3500 টাকা। নিজেরা কিনবেন, আশেপাশে কাউরে বলবেন না, শুধু যারা কিনবে তাদেরকেই বলবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু এত কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি শাড়িটার ডিটেলটা। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা শাড়ি। আর এই যে দেখেন, আমি যেটা বললাম কপার সুতো দিয়ে কিন্তু বোটা করা আছে এবং পুরো শাড়িতে কিন্তু স্টোন দেওয়া আছে। তো এই সুন্দর শাড়িটা আপনারা নিতে পারছেন মাত্র 3500 টাকা। এখন আমি আপনাদেরকে যে সুন্দর শাড়িটা দেখাচ্ছি, এটা কিন্তু এই সিরিজে আমি যে শাড়িগুলো দেখালাম এই সিরিজের মধ্যে এটা হচ্ছে পিচ কালার। পিচ কালারটা কিন্তু অনেক সুন্দর, যাদের লাক্স কালার পছন্দ তারা লাক্স কালার নিতে পারবেন, যারা পিচ কালার চাচ্ছেন পিচ কালার নিতে পারবেন। অবশ্যই স্টক থাকাকালীন সময় কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। তো এই সুন্দর শাড়িটাও কিন্তু হচ্ছে মাত্র 3500 টাকা। তো আমি আপনাদেরকে যেটা বলবো, এই শাড়িটা ধরে এত ডিটেল দেখাচ্ছি না, কারণ আপনারা তো বুঝতেই পারছেন শাড়িটা কতটা সুন্দর। আমরা নেক্সট যে কালেকশন আছে সেগুলো দেখাবো। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অনেক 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 সুন্দর। যারা একদম পিওর সিলভার কালারের একটা পার্টি ওয়্যার শাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটা ক্রেপ সিল্কের উপরে খুবই সুন্দর একটা শাড়ি এবং জারদৌসি সুতার কাজ করা এবং সিলভার জরি সুতার কাজ করা। সবসময় তো গোল্ডেন সুতারই কাজ দেখেন, এই যে দেখেন সিলভারের মধ্যে এত সুন্দর, এটা পরলে এত দারুণ লাগবে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই শাড়িটার প্রাইসটা আমি আপনাদেরকে যদি বলি আপনারা একদম টাসকি খেয়ে যাবেন যে আপু এত কমে কিভাবে দিচ্ছ। তো আমি তো দিচ্ছি না, দিচ্ছে আমাদের আখি আপু। তো আপু কত বলেই দাও।
2500 টাকা।
মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু আপু 3500 করে সেল করে, কিন্তু এই শাড়িটার উপর আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, কিন্তু এমনি এমনি ডিসকাউন্ট দিচ্ছি না, আপনারা যেন আসেন দেখেন কিনেন এই জন্য। 2500 টাকা এই শাড়ি কিন্তু অসম্ভব। আরও ডিজাইন আছে, আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এই সুন্দর শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু 2500 টাকা, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি ভিডিও করার সময় আমার মনে হয় আমি এটা নিব, আমি ওইটা নিব, আমি সেটা নিব। আপনারাও আসলে এত সুন্দর সুন্দর কালেকশন মনে হবে এটা নিব, ওইটা নিব, সেটা নিব। অবশ্যই আপনারা চলে আসবেন রওজা ফ্যাশনে। আর ঘরে বসে যদি কালেকশনগুলো দেখেন, আমরা কিন্তু এই যে এতটা সময় নিয়ে ভিডিওগুলো করছি শুধুমাত্র আপনাদের জন্য। আর সার্থকতাটা তখন হবে যখন আপনারা একটা ভিডিও দেখে একটা অর্ডার প্লেস করবেন বা আমাদের শপ ভিজিট করবেন বা আমাদের কাছ থেকে কেনাকাটাটা করবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এই কালার কম্বিনেশন, এই যে এই ডিজাইনটারই কিন্তু আরেকটা কালার, এটা হচ্ছে ক্রেপ সিল্কের ভিতরে কিন্তু এটা হচ্ছে বাঙ্গি কালার, খুবই সুন্দর।
বাঙ্গি কালার,
এই কালার কম্বিনেশনটা ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমরা লাস্ট কালারটা আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এই শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটার কিন্তু আমরা চারটা কালার দেখেছি, চারটাই কিন্তু একটা থেকে আরেকটা দুর্দান্ত। 1000 টাকা ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা। আর কোথায় আসলে কিনতে পারবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। তারপরে আমি আপনাদেরকে রওজা ফ্যাশন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চলে আসবেন মিরপুর শপিং সেন্টারে সুন্দর সুন্দর শাড়ি কেনাকাটা করতে। শাড়ি থ্রি পিস সব পাবেন এখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।